রহমান, তারেক, কয়সর, আহমদ, আহমেদ, কয়সর, কয়সর, আহমদ, আহমেদ, কয়সর, কয়সর, আহমদ, আহমেদ, কয়সর।
বিসমিল্লাহির রহমানির রহিম। কর্মীও বেশি এবং সবাই ভালো বক্তা, ভালো বক্তব্য দিতে জানে, তাই সবার ইচ্ছে অন্তত 2-1 মিনিট করে কথা বলে, সেই জন্য একটু সময় নিয়েছেন, সেই জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। যেহেতু 7টা 15 মিনিটে আজান পড়বে, আমি জাস্ট 1 মিনিটে আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ সভাপতি সাহেব অ্যাটলিস্ট আপনাদেরকে ধন্যবাদ দিতে হবে। এখন 7টা 13 বাজে। এই কেশবপুরের বাজার অত্যন্ত প্রিয় একটা বাজার, বিশেষ করে আমার জন্য। আমি যখন এখানে ছিলাম, জগন্নাথপুরে ছিলাম, লন্ডনে যাওয়ার আগে এই বাজারে আমার অনেক সময় কেটেছে, অনেক আড্ডা দিয়েছি এই বাজারে। এই বাজারের অনেক মানুষ আমার খুব পরিচিত। এই জন্য আজকে এখানে এসেছিলাম যে কিছু কথা বলতে পারবো, কিন্তু সময়ের স্বল্পতার জন্য আমি কোনো কথা বলতে পারছি না। সেই জন্য আমি নিজেকে আসলে খুব কষ্ট পাচ্ছি যে এখানে আপনাদের সামনে দু একটি কথা বলতে পারছি না। যাই হোক, এখান যেহেতু সময় নেই, কোনো এক সময় যদি সময় সুযোগ হয়, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, তাহলে আপনাদের সামনে বক্তব্য রাখবো। আমি আমাদের নেতা, আপনাদের নেতা, এই এলাকার কৃতি সন্তান, যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কয়সর আহমদ সম্পর্কে দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। যেহেতু আমিও যুক্তরাজ্যে রাজনীতি করি, উনিও যুক্তরাজ্যে রাজনীতি করেন। উনি যুক্তরাজ্যের তিন তিনবারের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন। সেটা কিন্তু একদিনে হন নাই। কয়সর আহমদ জগন্নাথপুরে 90 দশকে ছাত্র রাজনীতি করে গেছেন। আপনারা যারা সেই সময় ছিলেন, সবাই ওনাকে চিনেন, সবাই ওনাকে জানেন। এটা আমাদের গর্বের বিষয়। আজকে কয়সর আহমদের মতো মানুষ আমরা জাতীয় পর্যায়ে নেতৃত্বে পৌঁছাতে পেরেছি, সেটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্য। এবং আমরা বিশ্বাস করি কয়সর আহমেদ আগামীতে, আগামী 2-1 সপ্তাহের মধ্যে উনি বাংলাদেশে আসতেছেন এবং আগামী যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপির প্রার্থী হবেন এবং আমরা বিশ্বাস করি আপনাদের ভোটে, জনগণের ভোটে কয়সর আহমেদ সংসদে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ সোহেল ভাইকে। এখন সমাপ্তি বক্তব্য নিয়ে আসবে আজকের সভা সভাপতিত্ব যিনি করেন তৈয়ব আলী।
আজকের সভায় সমাপ্তি ঘোষণা করা হয়েছে। আজকের জন্য আপনারা যে দূর দূরান্ত থেকে আসছেন, আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকের বক্তব্য সমাপ্তি।
আজকের সভা সমাপ্তি।
সমাপ্তি।
সমাপ্তি ঘোষণা করা।